বাংলাদেশ তথা বিশ্বের সর্ববৃহৎ একটি এনজিও হচ্ছে ব্র্যাক। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ব্র্যাক এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে ব্রাঞ্চ ইয়াং লিডার্স প্রোগ্রামে সারা দেশব্যাপী বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে সত্তর হাজার টাকা করে প্রতি মাসে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা ব্র্যাকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ব্র্যাকের নিয়োগ বিজ্ঞপ্তি। ব্রাঞ্চ ইয়াং লিডার্স প্রোগ্রামে নিয়োগ দেওয়া হবে ব্র্যাক ব্যাংকে। ব্রাঞ্চ ইয়াং লিডার্স প্রোগ্রামে মিনিমাম ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে ইউজিসি অ্যাপ্রুভড ইউনিভার্সিটি থেকে অথবা বিদেশি অ্যাক্রেডিটেড ইউনিভার্সিটি থেকে যে কোনো বিষয়ের উপর চার বছরের গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস অর্থাৎ অনার্স পাশে আপনারা আবেদন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। অবশ্যই এক্সেলেন্ট অ্যানালিটিক্যাল এবং প্রবলেম সলভিং স্কিল থাকতে হবে। বাংলা এবং ইংলিশে ভালো যোগাযোগে দক্ষ হতে হবে। অ্যাম্বিটিয়াস, থটফুল এবং result oriented, integrity, social skill থাকতে হবে। টিমে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। Tech savvy, ready to contribute to digital transformer for new banking landscape থাকতে হবে। এই পদটিতে ইয়াং লিডার্স প্রোগ্রাম, এই পদটিতে গ্রোস বেতন দেওয়া হবে সত্তর হাজার টাকা করে প্রতি মাসে। ডেভেলপমেন্ট প্রোগ্রাম কমপ্লিট করার পর ইয়াং লিডার্সদের প্রিন্সিপাল অফিসার হিসেবে নিয়োগ প্রদান করা হবে। বাংলাদেশ ব্র্যাক ব্যাংক এই পদটিতে fast track career successfully young লিডার্সদের দেরকে অফার করবে। আর এই পদটাতে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, মনে রাখবেন। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার শেষ তারিখ হচ্ছে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। শর্ট লিস্ট করে রিক্রুটমেন্ট প্রসেস প্রসেসের জন্য প্রার্থীদের সঙ্গে কন্ট্যাক্ট করা হবে। যে কোনো আবেদন গ্রহণ কিংবা রিজেক্ট করার ক্ষমতা কর্তৃপক্ষের রয়েছে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আপনারা আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল ব্র্যাক ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় শুধুমাত্র অনার্স পাশে সত্তর হাজার টাকা বেতনে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।